সাহাবায়ে কিরাম ওনাদের যে খুসুসিয়ত এটা মানুষ কল্পনা করতে পারবো না। যেমন একটা বর্ণনা ওনারটা কোথায় আমি দেখছিলাম, উনি এক জায়গায় গেছেন, গিয়ে করছেন কি নেমে ওনার উটটা নিয়ে ঘুরানো শুরু করলেন। সবাই তাজ্জুব হয়ে কি করেন এটা, ঘুরায় উনি থামলেন। ওনার বক্তব্য হলো, আমি তো এগুলি জানি কিছু না, আমি দেখছি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ মানে ওনার উট মোটর এনে ঘুরাইছেন। কেন ঘুরেছেন কিছু আমি জানি না, উনি তো ওই মর্যাদায় নিয়ন্ত্রিত, আমি উটটা ঘুরাইলাম। এই সুন্নত মহরটা মানুষ কি করে পালন করবে? আমরা আরেক দেশে থাকি, তা আমরা কি করে পালন করবো এটা? উনি তো সরাসরি দেখছেন সব, ওইটা উনি পালন করছেন। এই যে বিষয়গুলি ওনাদের যে খুসুসিয়ত, এটা তো মানুষ চিন্তাই করতে পারবো না। আর কাফের এখন ওনাদের বিরুদ্ধে কথা বলে, নাউজুবিল্লাহ। ওনারা তো সূক্ষাতি সূক্ষ্ম ইত্তেবা করছেন, তো নিশ্চয় ওনারা সংগ্রহণ করছিলেন এগুলি, কিন্তু পরবর্তী সময় সেগুলি গায়েব হয়ে গেছে। যেমন কোরআন শরীফটাই, কোরআন শরীফ তো লিপিবদ্ধ হয়েছিলই, কিন্তু একসাথে তো ছিল না। একসাথে পরে সিদ্দিক ওনার সময় করা হইল, সাইয়েদনা ফারুক উনি বললেন, কিন্তু সিদ্দিক প্রথম রাজি ছিলেন না। ইমামার জেহাদ হইলো, অনেক হাফেজ সাহেব শহীদ হয়ে গেছে। তারপর সাইয়েদনা ফারুক উনি আসলেন, এসে বললেন, এই খলিফা রাসূলের সামনে এক কাজ করেন। কি কাজ করতে হবে? কোরআন শরীফটা একখানে করেন। তুমি জানো আমি এটা করতে পারবো না। কেন করতে পারবেন না? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ যখন করেন না, আমি করবো না। মহা সমস্যা, কেন করবেন না? করলে থাকবো না যেটা। তো উনি আবার কি করবেন? ওনার বোন বারবার বলেন করেন করেন করেন, উনি তো করে না। এরপর একদিন উনি বললেন, আচ্ছা ঠিক আছে আমি করবো। তাহলে কে করবে? ও হযরত ইয়ের হ্যাঁ জায়েদ সাহেব ওনার বলল হইল। তো তখন উনি বললেন যে আসলে হযরত সাইয়্যিদুনা ফারুক আমাকে বলছিলেন, কিন্তু আমি জিনিসটা তো যেহেতু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ করেন আমি করি নাই, কিন্তু পরে আল্লাহ পাক অন্তরটা খুলে দিলেন যে না, এটা করা দরকার আছে। তখন আমি সম্মতি প্রকাশ করলাম। তারপর উনি এক করলেন, করে এটি উনি ওনার কাছে রাখলেন, সেদিন ফারুক ওনার কাছে ছিল। পরে উনি ওনার কাছে নিয়ে, এরপরে উনি নিলেন, উনার রবে আলাইহিস সালাম ওনার কাছে দিলেন। পরবর্তী সময় সাইয়্যিদুনা জুন হয়েছে, উনি ওনাকে জামিউল কোরআন বলা হয়, আসলে উনি ওনার থেকে নিয়ে এটা সারা আরবে ছড়াই দিয়েছেন। এই যে আমার বলার উদ্দেশ্য হলো যে কোরআন শরীফটা ওনারা কিন্তু একসাথে ছিল না, ওনারা একসাথে করছেন। আর যায়েদ ইবনে সাবিত উনি প্রত্যেকটা আয়াত শরীফের সাক্ষী কম দুজন নিছেন, কিন্তু একটা আয়াত শরীফে দুজন সাক্ষী পান নাই। লাকাদ জাকুম রাসূলুন মিন আনফুসিকুম, এই আয়াত শরীফটার একজন সাক্ষী পেয়েছেন, দুজন সাক্ষী পান নাই।
নাজিলের। মানে সাক্ষী অর্থ হলো কি, ওনারা তো জানেন, কিন্তু নাজিলের সময় কারা ছিলেন সরাসরি, এইভাবে উনি তাকিয়ে করছেন। তো প্রত্যেকটা আসরের কমপক্ষে দুজন ছিলেন উপস্থিত, এটা উনি নিছেন, ওইখানে একজন পাইছেন। সাহাবায়ে কেরাম সবাই তো মুখস্থ আছেই, কিন্তু নাজিলের সময় কারা কারা ছিলেন সেই হিসাবে উনি সব করলেন, করে তারপরে দিলেন, হইল। তো এই যে বিষয়টা যদি তখন এটা সংরক্ষণ না করা হইতো, হাফেজ সাহেবদের থাকতো, স্মরণে থাকতো, এটা ইয়ে হইতো না, কিন্তু মানুষ একসাথে তো পাইতো না, তো ওনার করার কারণে পাইলেন। হাদিস শরীফগুলো এরকম হয়েছে। কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ছাউনি মতো কেউ করে নাই, হয়তো তখন করে থাকলে থাকতে পারে, পরবর্তী সময় আর পাওয়া যায় নাই। তো পূর্ণাঙ্গ জীবনী কোথায়? এটা মনে করে বেলা দোষ শরীফ হয়েছে, এই করছেন এই করছেন মুখ করছেন হয়েছে, তারপরে মুখ হইলো তো মুখ হইলো, রেসালত প্রকাশ হইলো, হিজরত করলেন, জেহাদ হইলো, এরপর বিদায় হজ হয়েছে, দিদান গেছেন, শেষ, বাস হয়ে গেল জীবনই শেষ। তো জীবন কি এতটুকু নাকি? একটা সাধারণ মানুষের একটা জীবনী লেখে তো কত বড় হয়ে যায়, তো ওনাদের ওনারটা কত বড় হবে, কত ওনার সাথে সংশ্লিষ্ট। প্রত্যেকটা যুদ্ধের ব্যাপার আছে, জেহাদের ব্যাপার আছে, হিজরতের ব্যাপার আছে, তারপরে এই আয়াত নাজিলের সাথে সংশ্লিষ্ট আছে, সেগুলো তো নাই, এগুলো করতে সংগ্রহ করবো। আবার যেমন ইয়ের এই নূরে মুজাসসাম হাবিবুল ওনার দুনিয়া তাশরিফ আনার পরে যে ঘটনাগুলি ঘটলো এই বিষয়গুলি, এরপর তো নূরে মুজাসসাম ওনার আম্মা আসছে, ওনার ইয়ে পান করাইলেন, তারপর তো সোহাইব আল উনি করলেন, উনি কতদিন করলেন, এরপর তো উনি এসে নিছেন। তাহলে ওনার কাছে তো প্রায় ছয় বছরের কাছাকাছি সময়, পাঁচ বছরের বেশি। এই সময়ের ঘটনাগুলি কই, এগুলি তো ওনাদের কাছে আছে। ওই যে দুধ বোন হযরত শাইমা আলাইহিস সালাম, উনি তো এগুলি অনেক কিছু জানেন, তো ওনারা মানুষ পাইছে। উনি তো সেই পরবর্তী সময় উনি ইমান আনছেন, এক জাহাদে উনি বন্দী হয়েছিলেন, পরে উনি পরিচয় দিয়েছেন যে আপনাদের যিনি রসুল সাহেব উনি ওনার আমি দুধ বোন, ওনার সম্মান করছেন, নিয়ে গেছেন। ওনার প্রমাণ উনি দেখাইছেন। যে কি প্রমাণ? উনি বলছেন যে আমি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সামনে গিয়ে খুঁজলাম, হয়তো কোনো এক সময় ওনার ইয়েতে একটু ইয়ে করছিলেন, একটা দাগ আছে, চিহ্ন আছে, এই যে এটা।
তো নূরে মুজাসসাম ধ্যান দেখছেন, উনি তো চিনেন, এটা প্রমাণ করলেন আর কি। তখন উনি তাহলে ওনার কাছ থেকে মানুষ জানবে, উনি তো গায়েব, উনি তো গায়েব, ওনার তো সম্পর্ক নাই মুসলমানের সাথে। পরে ঈমান আনলেন, পরে উনি অনেক কিছু বর্ণনা করলেন। এই যে সিনেমার চাক হলো প্রথম, তো ওনারাই জানেন ভালো, অন্য কেউ তো জানে না। তারপর ছায়া দিছে, মেঘে ছায়া দিল, অনেক ফেরেশতা উপরের থেকে ইয়ে করছেন, এটা ওনারা দেখছেন। চাঁদের সাথে কথা বলছেন, চাঁদও কথা বলছে। নূরে মুসলমানের ডানে বামে গেছেন, চারটো ডানে বামে গেছে, এগুলি বর্ণনা তো ওনারা করছেন। এটা মানুষ পাবে কোথায়? অন্য মানুষ যত সংশ্লিষ্ট বিষয়গুলি আছে ওনার সাথে এই কয়েক বছরের, এটা তো ওনাদের কাছ থেকে জানতে হবে। হয়তো পরে ওনারা বর্ণনা করছেন, কিছু নূরে মুজাসসাম হাবিবুল হুজুর বর্ণনা করছেন, সেখান থেকে মানুষ জানছে। তো পুরো জীবনী মনটা তো বলছে সংগ্রহ করা কঠিন, এটা অনেক গবেষক দরকার, সমস্ত কিতাবগুলি ভালো করে ঘাঁটতে হবে, গাইটা তারপরে যা পাওয়া যায় এটার একসাথে কইরা এরপর যদি সুশৃঙ্খল করা যায় তাইলে, এমনি তো হবে না। এই সবাই এই খারিজিগুলি দেওবন্দি এদের গবেষণা কেন্দ্র করছে, এগুলো ওই যত ফাসেক ফুজ্জারগুলি, এই জামাইত্যাগুলি মওদুদির গবেষণা কেন্দ্র, এক একজন এক একটা করছে। কিন্তু একটা লোক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কোনো কিছু করে নাই। এই মওদুদি কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ কোনো জীবন লেখে নাই। এই বিদ্বেষীটা তার নামে একটা বই বের করেছে, সরোয়ারে কায়নাত বের করছে। এটা হলো পরবর্তী সময় তার ওইটার মধ্যে লেখা আছে। এরা দেখছে তার তো কোনো জীবনই নেই, এটা একটা বিরাট একটা তার জন্য কলঙ্কের কাহিনী। তার কলঙ্ক থেকে বাঁচানোর জন্য তার সমস্ত কিতাব থেকে যেখানে যেখানে নূরে মুজাসসাম প্রসঙ্গ আসছিল ওই এক করছে, কইরা এই কিতাবটা বানাইছে। সে কোনো কিছু লেখা নাই, এরকম অনেকেই লেখা নাই, কেউ কেউ লেখছে। আর যারা লেখছে একটা অংশ, যতই জীবনী দেখো না কোনটা কি আছে, একটা অংশ লিখছে। মানে মোটামুটি একটা এই দেশের দুনিয়া জিন্দগিতে তেষট্টি বছর বয়স মোবারক একটা একটা মোটামুটি একটা রূপরেখা দিচ্ছে, এর বেশি কিছু না। ওখানে গেলে তাহলে ওনাদেরও আর বিষয়গুলো আসতে হবে, কোনো বিষয় তো নাই, অনেক কিছুই নাই। তাই অনেকগুলি এই জন্য বলছিলাম অনেক গবেষক দরকার আমার, কিন্তু গবেষক তো নাই, তো কেমনে হবে? যে অনেক গবেষক তো অনেক দিন মিলে তার অনেক গবেষণা করতে পারতো, অনেক ফিকির তো একদিনে পারবে না। সমস্ত কিতাবগুলি ভালো করে ইয়া তাহকিক করতে হবে, করে বের করা যায় সংশ্লিষ্ট সবকিছু, তখন যদি একসাথে করা যায় তাহলে যে একটা হয়, এছাড়া তো হবে না। এখন মৌখিক আমরা কিছু বর্ণনা করি, কিন্তু এটা তো কাগজ কলমে আনতে হবে।
তখন এর ফয়সালা হবে। আর প্রত্যেক সাহাবায়ে কিরাম মানে ওনাদের সাথে সংশ্লিষ্ট এটা, ওনাদের জীবনের মধ্যে থেকে আসতে হবে। যেমন সালমান ফার্সি দেন, ওনার বিষয়টা আসতে হবে না এখানে। উনি তা কি করলেন, কেমন করলেন, কি করলেন, উনি যে আসলেন কিভাবে ঈমান আনলেন, উনি সেই ঘুরতে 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 আসছেন। উনি ছিলেন মজুসি, হলেন খ্রিস্টান, এরপর আসলেন। এই যে ওনার বয়স মুখতালিফ বর্ণনা, উনি কমসে কম আড়াইশো বছর, কোনো বর্ণনায় পাঁচশো বছর। উনি এক পাদ্রি পর এক পাদ্রি, এক পাদ্রি পর পাদ্রি গেছেন। অধিকাংশ পাদ্রিগুলো হচ্ছে দুই নাম্বার, টাকা আত্মসাৎকারী। তো শেষে যে পাদ্রি ছিলেন ওইটা ছিল পরেশগার নেককার। তো সে বলছে আমি আপনার কোন সত্য পাদ্রি পাবেন না এখন আর। এখন সত্য পাদ্রি মানে হক পাবেন না, আপনি অপেক্ষা করেন। যে কি অপেক্ষা করতে হবে, যে আখেরি রসুল নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি তাশরিফ আনবেন। তবে আপনাকে একটা লক্ষণ বলে যে আপনি মনে রাখবেন যে উনি আসবেন, যে খেজুর কঙ্করময় খেজুর গাছ ওয়ালা বৃক্ষওয়ালা জায়গাটা থাকবেন, এক নম্বর। দুই নম্বর হইল উনি ইয়ে হাদিয়া গ্রহণ করবেন, সৎকা গ্রহণ করবেন না। আচ্ছা, তিন নম্বর হইল ওনার এই ইয়েতে নুরুনবুয়ত একটা ইয়েতে ওইটা একটা চিহ্ন আলামত থাকবে, দেখবেন এরকম। এই তিনটে হলে আপনি বুঝবেন। তো উনি উনি বেরোচ্ছেন, কোথায় যাবেন, ওই পাদ্রী মারা গেছে। তো একটা কাফেলা বলছে তারা আরব দেশে আসবে, তো উনি আসছেন। ওই একটা প্রতারক ইহুদি ওনারা সে নিয়ে ও তাদের কাছে বলছে ওনার যা মাল সামানা ছিল যার সাথে নিয়ে বাস ওনার বিক্রি করে দিচ্ছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তো উনি আসছেন, আপনি তো আমরা কিনে ফেলাইছি, হ্যাঁ কিনলেন কি করে, আমি তো স্বাধীন লোক, কারণ যে আপনি যাদের আসছেন তারা তো আমাদের বিক্রি করে টাকা লয়ে গেছে, এখন কি করবেন ইহুদি। তাই সেই ইহুদি বাড়িতে থাকলেন, তখন কাজ কাম করেন, খেজুর গাছ ইয়ে করেন, ওনার বয়স তো অনেক, তারপর করেন। তো উনি একদিন শুনলেন এরকম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি তাশরিফ আনছেন, উনি কিন্তু গাছের উপরে ছিলেন। তো দুইটা ইহুদি আলোচনা করছিল ওই যেটা ওনারা কিনে আনছে এটা, তিনি শুনে নিচে নামছেন, ওইটা কিন্তু ওনারা টাকাত করছিল কাফেরটায়। হ্যাঁ তুমি গোলাম, তোমার কি শোনা দরকার আছে, নাউজুবিল্লাহ। তিনি আর কিছু চুপ করে থাকলেন, কিন্তু শুনে ফেলেছেন। পরে দুদিন পরে কিছু খেজুর নিয়ে গেছিলেন, খেজুর নিয়ে গেলেন, দেখা করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসছি আমি অমুক, ঠিক আছে, দিছেন হাদি পেশ করছেন, কিছু বলেন না। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর এটা নেওয়ার জন্য সব বন্টন ওনার নূর মাস বাড়াইছেন। তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ এটা সদকা, হাত পিছাই নিচ্ছেন, না এটা তাহলে আমার জন্য জায়েজ নাই। যারা সাহাবাকে বন্টন করে দিলেন, ঠিক আছে। ওনার তো একটা লক্ষণ হয়ে গেল। প্রথম লক্ষণ তো হচ্ছে খেজুর গাছের লাগা কঙ্করময়, এটা দ্বিতীয় লক্ষণের মধ্যে একটা অংশ। আবার কয়েকদিন পর আসলে আবার খেজুর নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাদিয়া, তখন উনি নিজে গ্রহণ করলেন, সবাইকে দিলেন।
এটা দেওয়ার পরে উনি ঘুরতেছেন চারদিকে, তো নূরে মুজাসসাম হাবিবুল বুঝছেন ব্যাপারটা। তো তখন চাদর মোবারক ছিল, চাদর মোবারক একটু সরাই দিলেন। উনি ওই নূরের ইয়া মোহর মোহর দেখলেন, দেখেন বুসা দিলেন, বুসা দেন স্পষ্ট হয়ে গেল। এখন উনি পরে বায়াত হইলেন। বায়াত ওনার অনেক ইতিহাস উনি বললেন, অনেক কান্নাকাটি করলেন, অনেক কিছু। তেন এই ইতিহাসগুলি তো এখানে থাকতে হবে, এরকম তো আরো ঘটনা আছে। তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর প্রধান সাউনি লিখতে হইলে অনেক বিষয় আনতে হবে। প্রত্যেক সাহাবাই কিরাম কি ওনার সাথে কি হয়েছে এই ঘটনাটা আসতে হবে, আনলে কেমনে বুঝবো মানুষ, এটা তো বোঝার বিষয় আছে। এই জন্য বলছিলাম যে অনেক গবেষক দরকার। কিতাব যেটা আমাদের যা আছে যথেষ্ট আছে, দরকার আমরা আরো সংগ্রহ করবো, অসুবিধা নাই, কিন্তু গবেষক দরকার। এই দশ বিশ তিরিশ জনের যদি হইতো, বিশ পঞ্চাশ জন, তাহলে সারাদিন শুধু এই কাজটা যদি তারা করতো একাধারা, তাহলে যদি কিছু বের করা যেত। পরে গেলে সব একসাথে করলেন, তারপরে ইয়ে অনুযায়ী সন অনুযায়ী তারিখ অনুযায়ী হিজরি শরীফ অনুযায়ী সাজাইলে বাস হয়ে গেল। আবার যারা যারা যার কাছ থেকে শোনা হয়েছে ওনার ওনার নাম মোবারক দিয়ে করা যেতে পারত, তাইলে যদি হইতো, এছাড়া তো কেমনে হবে? এখন বাজারে তো অনেক কিছু পাওয়া যায়, এইটা তো কাজ হবে না।